আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ সোমবার ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা মধ্যপ্রাচ্য ও ইউরোপের টাকার রেট আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করে থাকি, প্রতিদিনই টাকার রেটটি পরিবর্তন হয়ে থাকে। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার রেটটি জেনে নেবেন, ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিবেন, এতে করে আপনার মতো অন্যজন দেখে উপকৃত হতে পারে। শুরুতে দেখিয়ে দিব ইউএস এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইউএস এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনিশ টাকা চৌত্রিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে এই মুহূর্তে কম রয়েছে, আশা করতেছি দিন শেষে আরও বৃদ্ধি পাবে। এছাড়াও মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন, যেসব মানি এক্সচেঞ্জ থেকে সর্বোচ্চ টাকার রেটটি রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা বাউন্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকে এই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ছিয়াত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে এই মুহূর্তে বৃদ্ধি রয়েছে। এছাড়াও মানি এক্সচেঞ্জ ভেবে আরও বেশ কিছু পরিমাণে বৃদ্ধি পেতে পারেন, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন আটষট্টি টাকা চুরানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডার এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিরাশি টাকা ছিয়াশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছিয়াত্তর টাকা শূন্য পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনে টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিচ্ছি সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সৌদি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একত্রিশ টাকা একাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে দু টাকার অধিক ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে দু থেকে তিন টাকার অধিক ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো সতেরো টাকা উনত্রিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে এই মুহূর্তে বৃদ্ধি রয়েছে। এছাড়াও মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন।
ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো দশ টাকা শূন্য পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন, মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা উনাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন, মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। কোন কোন দেশের টাকার রেট জানতে চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমরা পরবর্তীতে ওইসব দেশের টাকার রেটটি আপনাদেরকে জানিয়ে দিব। এখন দেখিয়ে দিব কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো সাতাশি টাকা পঁচাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন, যদিও গতকাল থেকে এই মুহূর্তে কিছুটা কম রয়েছে, দিন শেষে বৃদ্ধি পেতে পারে। এছাড়াও মানি এক্সচেঞ্জ ভেবে পাঁচ থেকে দশ টাকার অধিক ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ রিটার্ন করবে ওইসব মানি এক্সচেঞ্জ থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ টাকা ছিয়াত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এই ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিবেন, সোশ্যাল নেটওয়ার্কে শেয়ার করতে পারেন, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ সকল সোশ্যাল নেটওয়ার্কে খুব সহজে শেয়ার করে দিতে পারেন। এতে করে আপনার মতো অন্যজন দেখে উপকৃত হতে পারে।